আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে দশটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Sunayna Nijhum. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। সবুজ শিক্ষা নগরী হিসেবে পরিচিতি রয়েছে rajshahi মহানগরী, অথচ ঐতিহ্যবাহী সোনাদিঘি পুকুরের পশ্চিম পাড়ে কেন্দ্রীয় শহীদ মিনার নির্মাণের জন্য নির্ধারিত স্থানে দশটিরও অধিক শতবর্ষী গাছ কাটার উদ্যোগ নিয়েছে জেলা পরিষদ, যার কারণে ফুঁসে উঠেছে বিভিন্ন মহল। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
Rajshahi মহানগরীর সোনাদিঘি পুকুরপাড়ের পশ্চিমে শুরু হতে যাচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনার নির্মাণের কাজ। কিন্তু এখানকার দশটিরও অধিক শতবর্ষী গাছ কাটার উদ্যোগ নিয়েছে জেলা পরিষদ। শতবর্ষী এ গাছগুলো রাজশাহীবাসীর ইতিহাস ও ঐতিহ্যের সাথে সম্পৃক্ত। প্রায়শই অত্যন্ত তাপদাহে বিপর্যস্ত নগরবাসীর স্বস্তির আশ্রয় হিসেবে এ গাছগুলোর ভূমিকা অনস্বীকার্য। পরিবেশ, প্রতিবেশ, জীববৈচিত্র্য ও জনজীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে এই গাছগুলো। অথচ এই গাছগুলোই নাকি কেটে ফেলা হবে। এই গাছ কাটার চিন্তার প্রতিবাদ করেছে নগরবাসী। নাগরিক সমাজের প্রতিনিধিগণের মতে, স্বাধীনতার তিপ্পান্ন বছর পর rajshahi শহরে একটি কেন্দ্রীয় শহীদ মিনার নির্মাণের উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়। তবে তা গুরুত্বপূর্ণ ও শতবর্ষী গাছের বিনিময়ে হতে পারে না। জীববৈচিত্র্য রক্ষায় শতবর্ষী এ গাছগুলোর অক্ষত রেখে শহীদ মিনার নির্মাণ করাই হবে যৌক্তিক উদ্যোগ। শতবর্ষী গাছ কাটার সকল উদ্যোগ বাতিলের দাবি জানিয়েছেন নাগরিক সমাজের প্রতিনিধিগণ। একই সাথে গাছগুলো রেখে শহীদ মিনার নির্মাণের অনুরোধ জানিয়েছেন। সেই সাথে চিহ্নিত ও পুরনো ও শতবর্ষী গাছগুলোকে জাতীয় ঐতিহ্য বৃক্ষ হিসেবে ঘোষণার দাবি জানিয়েছেন। শতবর্ষী গাছ না কেটে শহীদ মিনার নির্মাণের অনুরোধ জানিয়ে নাগরিক সমাজের প্রতিনিধিগণ পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সচিব, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগের সচিব, rajshahi সিটি কর্পোরেশনের মেয়র এবং জেলা পরিষদের চেয়ারম্যান বরাবর পত্র প্রেরণ করেছেন। এখন পুরকৌশল ও আর্কিটেকচার অনেক উৎকর্ষ সাধন করেছে। ফলে rajshahi তে কেন্দ্রীয় শহীদ মিনার নির্মাণের জন্য নির্ধারিত স্থানে বিদ্যমান শতবর্ষী গাছ না কেটেই পুরকৌশল ও আর্কিটেকচারের অনেক অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে শতবর্ষী গাছগুলো শোভাবর্ধনের জন্য অক্ষত রেখে মনোরম শহীদ মিনার চত্বর নির্মাণ করা সম্ভব। এর জন্য উদ্যোক্তাদের প্রয়োজন সদিচ্ছা ও অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার। rajshahi মহানগরীর উন্নয়নের সাথে সামঞ্জস্যপূর্ণ একটি অত্যাধুনিক ও মনোরম পরিবেশে শহীদ মিনার চত্বর আমাদের অবশ্যই কাম্য, তবে শতবর্ষী গাছগুলোর বিনিময়ে মোটেই নয়। শাহপরান, padma news.
উপজেলা নির্বাচনে রাজনৈতিকভাবে ব্যাপক অংশগ্রহণ না থাকার কারণে ভোটার উপস্থিতি কম হয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। তিনি বলেন, ভোটারকে কেন্দ্রে আনার দায়িত্ব প্রার্থীদের। ইসির বিবেচ্য হল শান্তিপূর্ণ ভোট আয়োজন করা। রোববার ইসি সচিবালয়ে ভোট পরবর্তী ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। সিইসি বলেন, সার্বিক বিশ্লেষণে নির্বাচন ভালো হয়েছে, রাজনৈতিক সদিচ্ছা ইতিবাচক ছিল, পুলিশ ও প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করেছে। তবে ভোটার উপস্থিতি ষাট থেকে সত্তর শতাংশ হলে নির্বাচন কমিশন আরও বেশি সন্তুষ্ট হতো বলে মত দেন কাজী হাবিবুল আউয়াল। রোববার উনিশটি উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ঘূর্ণিঝড় রিমালের কারণে এই উপজেলাগুলোতে ভোট স্থগিত ছিল। সব মিলিয়ে পাঁচ ধাপে চারশো উনসত্তরটি উপজেলা নির্বাচন সম্পূর্ণ হয়েছে। ভারতের ভোপালে মহারানা প্রতাপের ভাস্কর্যে মালা দিতে গিয়ে গুরুতর আহত হয়েছেন দুজন। তারা ক্রেনে করে ভাস্কর্যটির ওপরে যান। ওই সময় ক্রেনটি ভেঙে দুজন বিশ ফুট নিচে পড়ে যায়। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, রোববার মহারানা প্রতাপের জন্মদিন ছিল। তার জন্মদিন উপলক্ষে ভোপালের ওয়ার্ড কাউন্সিলর জিতেন্দ্র সিং রাজপুত মহারানার ভাস্কর্যে ফুলের মালা দেওয়ার পরিকল্পনা করেন। সেই অনুযায়ী একটি ক্রেন আনেন তিনি। ক্রেনটিতে করে নিজের এক চাচার সঙ্গে ওপরে ওঠেন তিনি। ক্রেনটি যখন ভাস্কর্যটির পুরোপুরি কাছে যায়, তখন ওই কাউন্সিলর একটি একটু বাঁকা হয়ে ভাস্কর্যটির মাথায় ফুলের মালা দিতে যান। ঠিক তখনই এটি ভেঙে গিয়ে দুজন শক্তভাবে মাটিতে গিয়ে পড়েন। দুজনকে উদ্ধার করে একটি স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরীক্ষা নিরীক্ষায় দেখা যায় কাউন্সিলর রাজপুতের পা ভেঙে গেছে। ঢাকাই সিনেমার বর্তমান প্রজন্মের নায়িকা শিরিন শিলা দু হাজার চোদ্দ সালে হিটম্যান চলচ্চিত্রের মাধ্যমে বড় পর্দায় পা রাখেন তিনি। এরপর বেশ কয়েকটি সিনেমায় কাজ করে দর্শকদের নজরে আসেন শিরিন। সিনেমার বাইরে ব্যক্তি জীবনে নানা কর্মকাণ্ড নিয়ে বেশি আলোচনায় থাকেন তিনি। গত বছর আলোচনায় আসেন এক প্রতিবন্ধী ছেলে তাকে জড়িয়ে চুমু দিতে চাওয়ার ভিডিও ভাইরাল করে। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছেন, অভিনয়ের বাইরে যে কোনো কোম্পানি থেকে দেড় লাখ টাকা বেতনের চাকরির অফার রয়েছে তার কাছে। তিনি একজন শিক্ষিত অভিনেত্রী, অনার্স মাস্টার্সে ফার্স্ট ক্লাস রেজাল্ট। অভিনয়ের পরেও তিনি চাইলে চাকুরি করতে পারেন। যে কোনো কোম্পানি থেকে তাকে দেড় লাখ টাকা স্যালারিতেও চাকরির অফার দিয়েছে।
চলছে টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ। আটলান্টিক পাড়ে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে আর মার্কিন যুক্তরাষ্ট্রে চলছে কুড়ি ওভারের ক্রিকেটের বড় আসর। টুর্নামেন্টের অষ্টম দিনের মাথায় এবার নতুন এক টুর্নামেন্টের সময় নির্ধারণ করে আইসিসি। আগামী বছর পাকিস্তানের মাটিতে অনুষ্ঠিত হবে চ্যাম্পিয়ন্স ট্রফি। ওয়ানডে ফরম্যাটে আট দলের এই আসরের জন্য ফেব্রুয়ারি মার্চের স্লট বেছে নিয়েছে আইসিসি। ক্রিকেট বিষয়ক অনলাইন পোর্টাল ক্রিকবাজ একাধিক বোর্ডের সূত্র জানিয়েছে, আগামী বছর ফেব্রুয়ারিতে উনিশ তারিখ থেকে মার্চের নয় তারিখ পর্যন্ত চলবে চ্যাম্পিয়ন্স ট্রফির দু হাজার পঁচিশ সালের আসর। দু হাজার সতেরো সালের পর থেকে বন্ধ হয়ে যাওয়া এই আসর আবার ফিরবে আগামী বছর। আট দলের এই বৈশ্বিক আসর দিয়ে দু হাজার আট সালের পর বহুজাতিক ক্রিকেটে ফিরবেন পাকিস্তান। আইসিসি আগেই টুর্নামেন্টে যুক্ত আট দলকে এই খবর জানিয়ে দিয়েছে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছটা, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সোনাইনা নিঝুম। ভালো থাকুন, সুস্থ থাকুন।